আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে এই সাব কন্ট্রোলার মেরামত করবেন পার্ট 1-এ। আজকে আমি পার্ট 2-তে দেখাবো কিভাবে এই সাব কন্ট্রোলার মেরামত করবেন, এটা অন্য স্টাইলে। চলুন দেরি না করে শুরু করা যাক। তো দেখেন, আমি আজকে একটা সাব কন্ট্রোলার নিয়েছি, আপনাদেরকে আমি লাইন দিয়ে দেখাবো। এখানে দেখা যাচ্ছে এই যে ফিল্টারটা আছে, ক্যাপাসিটারটা আছে, এটা কিন্তু ফেটে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। এখন আমি লাইনে দিয়ে দেখবো যে এই শুধু এটা পাল্টালে হবে না, অন্য কিছু করলে এটা সমাধান হবে। তা আমার দেখেন, আমার ওই যে একই সিস্টেম, আমার এখানে সিরিজ লাইন দেওয়া আছে। আমি চার্জারের মাধ্যমে এখানে ভোল্ট ঢোকাবো, 60 ভোল্ট। ফিউজ আমি চেক করে লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার অনেক পুরোনা সাব কন্ট্রোলার। দেখেন, আমি কিন্তু এখানে অনেক সাব কন্ট্রোলার নিয়েছি। এখান থেকে আমি বেছে বেছে মেরামত করে এটা কিন্তু আমি বিক্রি করতেছি। তা চলুন দেরি না করে শুরু করা যাক। তা আমি এখানে ভোল্ট ঢোকাবো, 60 ভোল্ট ঢোকাবো, যে চার্জারটা চালু দেবো, দিয়ে দেখবো ভোল্ট আমার আসে কিনা। ওই একই সিস্টেম, এখানে তো মিটার আছে, মিটারে যে ডিসি ভোল্ট ডিসি যে আছে, ডিসি 20-এ সিলেক্ট করে নেবো, নিয়ে পরিমাপ করবো যে আমার ভোল্ট সাপ্লাই হচ্ছে কিনা। দেখেন এক ভোল্টও সাপ্লাই হচ্ছে না, এবং আমার ফিল্টারটা আবার বাস্ট হয়ে যাইতেছে, সেটা এমনি ফুটে গেছে, আরো সেখান থেকে আগুন বেড়াইতেছে।
আমি ভাবছিলাম সবাই
এখন আমি এটা এখন খুলে নেবো, খুলে নিয়ে চেঞ্জ করে দিয়ে নতুন একটা ফিল্টার বা নতুন একটা ক্যাপাসিটার, এটাকে কেউ বলে কিন্তু ক্যাপাসিটার, কেউ বলে ফিল্টার, যে যাই বলে না কেন, এটা আমি পরিবর্তন করে দেখবো যে আমার কাজটা হলো কিনা। তো এখানে আমি দেখছি এখানে যে ছোট ছোট রেজিস্ট্যান্স আছে, ডায়োড আছে, এখানে যে আইসিটা আছে, এখানে কোনো সমস্যা নাই, আমি পরিমাপ করে দেখছি।
আপনি দোকান
এখন আমি এই যে ফিল্টারটা আমার দেখা যাচ্ছে সেটা আমি পরিবর্তন করে দেবো, দিয়ে দেখবো যে আমার ভুল আসে কিনা।
মধ্যে ভালো
এখন আমি সেটা খুলে নেব,
নাই গান গাওয়ার মতো আর কোনো
সেটা আমি খুলে নিয়েছি।
মিষ্টি মিষ্টি গান গাও, নাহলে আর ভালো লাগে।
এখানে দেখেন এই ক্যাপাসিটারে কিন্তু লেখা আছে 474 UF এবং 25 ভোল্ট। এ ধরনের বেশিরভাগই যে এই ক্যাপাসিটারটা আছে, ফিল্টারটা আছে, এটা কিন্তু নষ্ট হয়ে যায়, এটা কিন্তু ফেটে যায়। আপনার যদি এই সাব কন্ট্রোলার বা কেউ বলে 12 ভোল্ট সার্কিট, কেউ বলে রেকটি, যদি এটা সাপোর্ট পড়ে বা যে কোনো ভোল্ট কম বেশি আপ ডাউন হয় বা নেগেটিভ পজিটিভ অ্যাডজাস্ট হয়, সাথে সাথে কিন্তু এটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই 25 ভোল্ট যে আমার ক্যাপাসিটারটা আছে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা যদি আপনারা এখানে কিন্তু পুরান যে সাব কন্ট্রোলার আছে সেখান থেকে যদি ভালোটা পান তা নিয়ে লাগাবেন। আমি পাই নাই, আর না পাইলে দেখেন বাজারে এ ধরনের দেখেন 474 ইউএফ এবং 35 ভোল্ট এ ধরনের অ্যাভেলেবেল ক্যাপাসিটার পাওয়া যায়, ফিল্টার পাওয়া যায়, সেটা আপনারা লাগিয়ে দিলেও সমস্যা হবে না। চলুন আমি লাগিয়ে দিয়ে দেখছি, দেখি হয় কি না। এখানে দেখেন মাইনাস মাইনাস দেওয়া আছে, মাইনাস সাইড হলো কিছু কিছু টান দেওয়া আছে, এবার হলো প্লাস সাইড। আমি ক্যাপাসিটিটা মাপ করে লাগাবো, মাইনাস প্লাস। উল্টা পাল্টা করবেন না, উল্টা পাল্টা করলে কিন্তু সমস্যা হবে। প্লাস মাইনাস ঠিক রেখে ক্যাপাসিটার লাগিয়ে দিবেন। আমি প্লাস মাইনাস ঠিক রেখে ক্যাপাসিটার লাগিয়ে দিতেছি। দেখেন আমার কিন্তু লাগাইনি শেষ, ক্যাপাসিটিটা আমি লাগাইলাম বেশ সুন্দর করে দাম জ্বালে দিয়ে। এখন আমি ভোল্ট প্রবেশ করাবো যে আমার কাজটা কি ওকে হলো না কোনো অন্য কোনো সমস্যা আছে। যদি অন্য কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু ওকে। আবারও বলতেছি, এই ধরনের ক্যাপাসিটি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। 474 ইউএফ 35 ভোল্ট। এখন আমি ভোল্ট ঢোকাবো। চার্জারটা চালু দেবো, ভোল্ট ঢোকাবো এখন আমি। দেখেন আমার কিন্তু বেশ একটু ফায়ার করতেছে। একই সিস্টেম, মিটারে ডিসিতে বিসি সিলেক্ট করে নেবো, নিয়ে পরিমাপ করবো যে আমার 12 ভোল্ট আসলো কিনা। দেখেন বেশ এককালে 12 ভোল্ট এসেছে, 12.80 প্রায় 13 ভোল্ট। মিটারের দিকে দেখেন 12.13 ভোল্ট। তার মানে আমার শুধু ফিল্টারটা আমি যে ক্যাপাসিটিটা পরিবর্তন করে দিয়েছি, নতুন যে আমার ক্যাপাসিটিটা দিয়েছি, তাতে আমার কাজটা ওকে হয়েছে। দেখেন এটা হলো আমার পার্ট 2। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এ ধরনের নিয়মিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো পার্ট 3-তে আমি কিছু বাহ্যিক বিষয় আপনাদেরকে আমি দেখাবো। পার্ট 3 দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো, পার্ট 3 অবশ্যই দেখবেন। পার্ট 3-তে এর বাহ্যিক বিষয় আপনাদেরকে আলোচনা করা হবে।